মাদকবিরোধী অভিযান চালিয়ে আমদানি নিষিদ্ধ ২০০টি ইয়াবাসহ জিয়ারুল ইসলাম ও ইব্রাহিম হোসেন নামের দুই মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে বামুন্দি পুলিশ ক্যাম্পের একটি দল। আজ মঙ্গলবার বিকেল ৫টার দিকে গাংনী উপজেলার বামুন্দি ইউনিয়নের বালিয়াঘাট এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। এ সময় তল্লাশি চালিয়ে তাদের হেফাজতে থাকা ২০০টি ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা শেষে আদালতের মাধ্যমে তাদের কারাগারে প্রেরণ করা হবে। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে Mirror BD-র সাথেই থাকুন। গাংনীর Bamundi police camp in charge SI Shyamapada Roy জানান, গোপন সংবাদের ভিত্তিতে সঙ্গীয় সদস্যদের নিয়ে আজ মঙ্গলবার বিকেল ৫টার দিকে বামুন্দি কাজীপুর সড়কের বালিয়াঘাট নামক স্থানে অভিযান চালায়। এ সময় কাজীপুর থেকে বামুন্দিগামী একটি বাইক থামানোর চেষ্টা করা হলে পুলিশ দেখে দুজন বাইক আরোহী পালিয়ে যাবার চেষ্টা করলে পুলিশ তাদের ধাওয়া করে ধরে ফেলে। তাদের তল্লাশি করে ২০০টি আমদানি নিষিদ্ধ ইয়াবা বড়ি উদ্ধার করা হয়। সে সাথে জব্দ করা হয়েছে মাদকদ্রব্য বহনে ব্যবহৃত বাজাজ কোম্পানির পালসার ১৫০ সিসির মোটরসাইকেল। গ্রেপ্তারকৃতরা হল গাংনী উপজেলার জোড়পুকুরিয়া গ্রামের নজরুল ইসলামের ছেলে জিয়ারুল ইসলাম ও ফজলুল হকের ছেলে ইব্রাহিম হোসেন। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা শেষে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হবে। মাদকবিরোধী অভিযান নিয়ে যা বলছে Bamundi police camp in charge SI Shyamapada Roy.
In charge Bamundi police camp, Gangni Meherpur. বিকাল অনুমান ১৬টা ১০ ঘটিকার সময় সোর্সের গোপন সংবাদের মাধ্যমে জানিতে পারি যে কাজীপুর বর্ডার এলাকা হইতে একটি মোটরসাইকেলে দুইজন মাদক ব্যবসায়ী মাদক নিয়ে বামন্দি হয়ে জোড়পুকুরের উদ্দেশ্যে রওনা হয়। সোর্সের সংবাদ পায়া দ্রুত ফোর্স অফিসার ফোর্স সহ বালিয়াঘাট এলাকায় মেইন রোডে চেকপোস্ট দিই। চেকপোস্ট করাকালীন সময় ৫টা ১০ মিনিটের ভিতরেই একটি কালো পালসার গাড়ি দুইজন লোক সহ সিগন্যাল দিয়ে আমরা আটক করার চেষ্টা করি। দৌড়ে পালাইতে গেলে আমরা মোটরসাইকেলকে ধৃত করি এবং আসামিদের গ্রেপ্তার করি এবং তাদের দেহ তল্লাশি করিয়া ২০০ পিস ইয়াবা ট্যাবলেট পাই। উপস্থিত সাক্ষীদের সম্মুখে ঘটনাস্থলে জব্দ তালিকা করি এবং ধৃত আসামি সহ থানায় আসিয়া হাজির হই।